এখন আমরা টমটম লইয়া বার হইছি যে একটু ঘুরাঘুরি করমু, দেখমু। আর আজকে আমরা লোকাল বাজার ওই দেখৌকা, তারা তারা কয় বাঘ, এ বাঘ আইছে, বাঘ আইছে,
গরু
গরু আইছে, তারা গরুর বাজারও লইয়া কিন্তু গরুকে কন্ট্রোল করতে পারে না। দেশের যে একটা প্রকৃতি, এটা দেখতে খুবই ভালো লাগে। ট্রাকের ড্রাইভার উবাই গেছেন ব্রেক মাইরা, বাঘের বাঘের দৌড় দেখিয়া তাই না বই যখন ব্রেক মাইরা। আর বাংলাদেশের যদি চাইরো বাই পানি বা দৃশ্যটা আসলে দেখতে খুবই ভালো লাগে। আর আমরা এখন বার হইছি যারা মারখান জিয়াপুর, আর এটা আমরা লেগে সৈয়দপুর বাজারের
হাজির দেখা
ফাজিল মাদ্রাসা। তো এই মাদ্রাসা লেখাপড়া কইরা অনেক মানুষও বর্তমানে বাংলাদেশের বড় বড় পর্যায়ে অফিস আদালত কাম কাজ করতা। আর আমরা যারা এখন জিয়াপুর, আমরা এখন যারা জিয়াপুর, এখানে এখন বইনতে দেখার যারাম, তো বইনের লাগি আমরা একটা খাটল লইছি। আশা করি ভিডিওর মাঝে দেখতে পারবা যে খাটল কিতাব একটা খাটল দেখাইলে নি তুই।
অন্য খাটো
আচ্ছা, তখন আমার খাটল দেখাইতা ওই তো কিতাব একটা কামাল খাটল খাল্লাই লইছ
অন্য খাটো খাটো লইছি আমরা পয়েন্টে দেখা দিতাম আমি পেয়ে থাকার লাগি জিয়াপুর।
জিয়াপুর। তো ওদের ও বইনি, ও তো বইনে কইতলা
যে বইনে আমরা ভিডিও কল গেছিলাম না, ওটা খাটো খাইতা খরচা খাটো খাইতা, ও আজকে খরচা খাটো লে দিলাম।
কর্তা খাটল কইতা কইতলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও বাড়িতে আইছে নয় হয়।
টাইম তো আসলে হসপিটাল আজকে বাইরে দিয়েছেন তাই।
তো আমরা আসলে এই যারাম যে বইনে হয়তো দেখছেন আপনারা কইতলা যে খাটল খাইতা কর্তা খাটল তাই দিয়ে আমরা দেখালাই যারাম। আর ওই দেখোকা এরা বড় কিতাবা, এটা দাম কত আছিল?
ও বাঘ আইলো বাঘ,
এটা বিক্রি হইছে না, যে কারণে তারা যারা কি লইয়া আজকে গরুর বাজার অত বালা নাই শুনছি, গরুর বাজার একটু মান্দা নেই বেটা, ও তারা যারা কি। আর ওই লোকে আর একটা ওই দেখোকা গরু লইয়া তারা দাম দিকে বেটা
ও দাম কত হবে স্যার? কত স্যার? তোমরা সত্য দাম কত হইছে?
এক লাখ সত্তর। বুঝছি, গরুর কালারটাও সুন্দর আর লাইলে চাচা।
এক বিশ দাম হইছে। বিশ বিশ
এক ত্রিশ দাম হইছে, এক লাখ ত্রিশ হাজার করে দাম হইছে। আর গরুর মান্দা দিকা তারা তারা কি গরু কিনটা না। তো এখন আমরা যে রাস্তা পাই যারা, এই রাস্তা হইছে গিয়া সৈয়দপুর বাজারটা কি গেছে সুনামগঞ্জ পর্যন্ত, মানে ইনায়তগঞ্জ ওইয়া পান্দের বাজার ওইয়া জগন্নাথপুর ওইয়া এই রাস্তাটা গেছে।
সুনামগঞ্জ জগন্নাথপুর ইয়া সুনামগঞ্জ।
আর আমরা যে নবীগঞ্জের সাইডে আসা অত পানি উনি নাই, ওই দৌকা জমিন হল ওখানে পুরা ডুবছে না, বালা আছে। রাস্তার দুই পাশে উদে দেখার আপনারে ওই দৌকার পাশ মানে অত কিছু হইছে না। তখন আমি আমার বাগনা কামাল দে হইমু একটা গান আমরা শুনাইতো, দুই লাইনের শুনাই অন্য অন্য গান অন্য অন্য যাইমু। বাগনা দুই লাইনের একটা গান গারে বাবা।
হাটানার জীবন চারানার ঘুমে ধুয়ানা প্রেমের বাকি, ও জীবন তো আর দুয়ানা বাকি।
ও
আটানার জীবন, আটানার জীবন চারানার ঘুমে দুই আনা প্রেমের বাকি, ও জীবন তো আর দুই আনা বাকি, ও জীবন তো আর দুই আনা বাকি।
Thank you Kamal, সুন্দর একটা গান শুনাইছো। তো গরুগুলা বলতে ছোট ছোট বাচ্চা বলতে গাছ সার পিঠের মাঝে দেখতে খুব সুন্দরও লাগে, ভালো লাগে। বাক না আর একটা গান গাও, খুব গান যেটা বলতে বলতে হারিলাই রে বাবা, একটা গান গাও।
গান মনে তো না বা
তুই যদি আমার হইতে পারো নি গান বুঝতে পারো না তুমি, আমি গলা ভালো না
আপনার হইলে আপনি হইলে আপনার শুনুন নে।
গান
তুই যদি হইতে গলার
হয় তাইলে যখন পারো।
তুই প্রাণনাথ সারিয়া যাইও না বন্ধু রে, কথা দিয়া কথা রাখো যাইও না গো দূরে, ও বন্ধু রে যাইও না গো দূরে,
ও ও লাগতে এই ঠিক আছে ঠিক আছে জানতে
আরে দূরে গেলে পরাণ আমার জটপট জটপট করে, প্রাণনাথ সারিয়া যাইও না বন্ধু রে, কথা দিয়া কথা রাখো যাইও না গো দূরে।
এই নাচতে কোন বেচার লাগি নিস না? দাম কত রে ভাই?
পাঁচ পঞ্চাশ দাম হয়েছে।
পাঁচ হাজার দিচ্ছ না, কত দাম চাও?
আশি হলে বেশি লেগে।
ওটা আশি হাজার টাকা করে নিব বাবা, এটা তো ঠিক কথা কইলে
আশি হইলে বেশি ভাই, পঁচিশ হইলে তারা করা কি দেখতাম করে করুন রে ভাই।
জিও
ঠিক আছে রে ভাই, দাম আপনি একটা ভিডিও কথা
দেখা না দেখি
আচ্ছা দেখো দেখা না দেখি
হ্যাঁ
ও ভাই এ দি বাবা আপনি
দেখা।
আজ দেখো তুমি আজ দেখো না নে
দেখতাই
আমি আমি আমার গরু আমি পাইলাইছি বিকেছি।
যে দাম হইলে দাম এনো বেশি বুঝা যায় গাই
গাই গাই গাই তো উলুন তারা চাইছে, আমরা এটা দেখার একটা করা।
একটা নি যে দেখো হাতে দেখো জান
ঠিক আছে, যাচ্ছে নি গরু যাচ্ছে নি কথা তো এক দাঁতো
তুমি দেখো আচ্ছা। ওই ওই ইয়া দাতো ইয়া দাতো
এক দাঁত
আমার ভাই মাশাআল্লাহ, ভাই পাকনা আছে মাশাআল্লাহ।
বাবা
যে নাচ দিছে রে ভাই, আরেকবার একটা নাচ দিলা
কেন বা
মুসলমান মানুষ আল্লাহ কইছেন, আল্লাহর আমর তাম কইছেন না নাচার হতা
আগে নো নাচলাই বা, আগে নো নাচলাই।
হ্যাঁ
আগে নাচিটা সহ সহ বেটা টানুন যায়।
হায় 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 হায়।
ও আচ্ছা আচ্ছা, দামাইল দিকে তো আবার টানতে কামাল, দামাইল দিকে নাচি দেখ, গানটা টানতে,
আমি কিস্তি তুললাম আটটা দশটা ঋণ গুলো খিলাফি, বউ মরিলে চিন্নি দিমুরে এক মন জিলাপি, এই বউ মরিলে সিন্নি দিমুরে এক মন জিলাপি। আমি কিস্তি তুললাম আটটা দশটা, কিস্তি তুললাম আটটা দশটা, বউ মরিলে।
আগের গানও টানতে।
আর আবার আরম্ভ করেছিনি।
আসলে আপনারা কিন্তু আসলা যে সামনে দিয়ে আমার চাচা বুয়া হিন্দি ছোট ভাই, এর বাদে হিন্দি আমার আরো ছোট ভাই, ওই তো ও আমার আরো বুঝছেন?
কিছু হবা ছোট ভাই, কিছু হও তারা রে।
এর বাদে হিন্দি কামাল। কিন্তু লাইফ হইলো গিয়া অনেক মানুষে দেখবা যে চাচা ছোট ভাই কথা কথা মনে কইরা যে নিজের লাইফও যে একটা আনন্দ ফুর্তি এনজয় এটা করেন না। অনেকে আছেন যে বয়সে বড় হয়ে গেলে একটা বাপ দেখাইবা, ছোট ভাই চাচা একটা ভেদাভেদ করবা। আমি আমার কথা কই, আমার চলাফেরার মাঝে আমার কোনো লাইফে কোনো ভেদাভেদ নাই। আমি সবের সাথে ধরে লোক আনন্দ ফুর্তি কইরা সবসময় চলি এবং সবকে সম্মান দিয়ে চলার চেষ্টা করি।
সে ফুলের হয় না ক্ষমা,
খালি যে আপনার একজনের লগে আপনি চলাফেরা করলেও যে তারে ফিরি মাইন্ডে চলাফেরা করলে সম্মান করতে এটা নাই, সম্মানের জায়গায় সম্মান করতা, ফুর্তির জায়গায় ফুর্তি করতা।
সে ফুলের হয় না প্রেমের মর্ম যে বুঝা, মন দিও না তারে, যার তার সাথে করলে পীড়িত কান্দায় বারে বারে। প্রেমের মর্ম যে বুঝে না, মন দিও না।
এ বাবা রে, ইটা গান গাইছে রে বাবা, ইটা গান গাইলে আগের আগের জমানার স্কুল জীবনের লাইফ লইয়া লাইবে ইটাও তো।
ওরা তো দাঁড়াতে পারবা না গেলে তুমি অতীত যদি ভুলি যাও, অতীত ভুলে গেলে ওই বলি।
না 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 রে বাবা, তখন বিয়া শাদী হইলা রে বাবা, আমরা প্রায় পাঁচ বছর বাবুইয়া আছি, তখন রে বাবা ফুর্তির গান গা। ইটাও দাদা, ইটা এক জমানায় গাইছি, বুঝলি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন ইটা গান সময় আচ্ছা তুই তোর তো বউকে দিয়ে ভালো ইয়ার ঠিক আছে রে বাবা।
ওরা দুঃখ যাদের জীবন গড়া সুখী নাহি হবে, কি দলিয়াই সব হবে, এমন কি দন আছে আমার, রবে না আর কিছু আমার, যা হবার হইয়াছে।
দেখা
দুঃখে যাদের জীবন গড়া সুখী নাই হবে। আর কি করতাম বা সুখ দিয়ে কি করতাম, সুস্থ গেছি কি বলতাম আরে তাহলে
সামনে গির্জাটা দৃশ্যটা সুন্দরও লাগে, তারা দিন গির্জার লাগান মিনার নানি কইটা রে বেটা, মিনারে লান দে দিছেন দূরি থেকে একটু সুন্দরও লাগে।
জি জি।
দাম দাম না রেকর্ড কিলা আনইব, এটা পড়তে জিয়াপুর গ্রাম, চার নম্বর ইউনিয়ন, দিগল দিগল।
ও চার নম্বর ইউনিয়ন দিগল পাস।